টাকা। মাছের অবস্থা খুব একটা ভালো না। আমাদের সিটে মোটামুটি মাছ হয়েছে। এই যে সিট, এই যে দেখেন খেলার অবস্থা খুব ভালো না। একটা মাছ হচ্ছে, দেখাই।
ফেলা ফেলা ফেলা, মাছ তো চলে আসছে। আমি ফোন করলে।
চলে গেল না, আবার এই কি হলো কি হলো?
জোর বাধা কি দেখছো এটা?
ওই জন্য কইছে চাচারা একটু উঠে দাঁড়ায়, তারপরে পিছনে ঘুরে দাঁড়ায়।
শিকারি।
কর্তা সেই যা পারে তাই করে দিয়ে ওই মানে ওই আগে একবার একটা দিতে।
হ্যাঁ, তার মতো
হ্যাঁ, যা পারে সেই একটা।
10,000 টাকার টিকিটের মাছ উঠাচ্ছেন এক বড় ভাই।
সবার কোনো কাজ হয় না।
বিশাল সাইজের
এটাই নিয়ে নি আপনার কোন গেল।
জোড়া বসি নিচেই থুয়ে নেন নাই, একটা ডাল ছিঁড়ে যাবে না। এই যে
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, 26 ঘাটে বা চলতেছে। মাছের অবস্থা খুব করুণ। শিকারিকে একটু লাইভ করতেছি ইউটিউবে। শিকারির অবস্থা খুবই করুণ। যে যে খাবারের শেষ।
আপনি সেখানে দাঁড়া থাকবেন। আগে যাই না, একসাথে যাবো না, ও মাল নিয়ে আসি।
খুবই অবস্থা। এই যে খাবার দিচ্ছে কর্তৃপক্ষ, কিন্তু মাছ হয়নি। কর্তৃপক্ষ খাবার দিয়ে কি হবে, মাছই পাইনি। যে লাইফ
সেরকম একটা না, মনে হয় মাছ।
অসুস্থ না, পানি ডু
সেরকম একটা না, মনে হয় মাছ।
অসুস্থ না, পানি ডু হইছে, গাড় মারা তো হন্তে দে সবে নে।
আপনাকে কিরম হয়েছে?
আমাকে 15টা হতে পারে, হ্যাঁ ওরকম একটা অবস্থা।
জি না,
আর তারপরে দেহা মাছ একটা ছিঁড়ে দিলাম আমি। আরে কুহানে কার মনটা, 10-15টা মাছ হইছে,
10-15 মাছ হয়েছে। কি করেন, 10টা হয়েছে।
কটা মিরগে হইছে আর কটা রুই, আর একটা কাতলা,
আমরা মিগড়ে মারতে পারিনি।
আর একটা কাতলা হইছে
বন্ডুল একটা বন্ডুল হয়েছে মানে কেজি 3 পায় নাকি।
বাড়ি। তাহলে রুই হইছে মোটামুটি না?
হ্যাঁ, রুই মাছ।
কি এর এতটাই বসি ভাই আল্লাহ।
মাছের মধ্যে নির্ঘাত আছে, কিন্তু এই যে পানি ডু হইছে না, পানি বলে সেল হই না মোটে,
পানি আমরা দেখে গেলাম নিচে।
মেলা নিচে ছিল না, ওই হচ্ছে বিষয়।
হয়
এ এখন করতে মানে শয়তানের যত উপর লেভেলে সব হচ্ছে বসির মধ্যে আছে।
বসির মধ্যে আছে।
তো হ্যাভি জায়গা বসি পড়তেছে, তা টানতিছে না,
হ্যাঁ, ওর টানতেছে।
উনি ছাড়িয়ে দিতে হবে, উনি ছাড়িয়ে দিলেই তো।
না, ওর ওই মাটি ফাতনার গুড়াই দিয়ে ফেলাইছে, বুঝছেন, এই জন্য না।
উঠিস কেবল একটা ছিঁড়ে দিছে ভালো মাছ।
আমি একটা ছিঁড়ে দিছি, আমি ছিঁড়েছি দোষে না, মাছ ঘুরোচ্ছি ঘুরোচ্ছি ফট করে দৌড় দিলিম সিফিরা গা সিফিরা।
না, ওর হলো মাথায় জড়ায় যাচ্ছে, ওটা তিনটে, এই হলো তিনটে জড়ালো মাথায়।
এই মাছ তো আপনার স্যারের খাম কথা।
স্যার হ্যাঁ মাছ যারে বট দিছে সে মাছ আমরা মারতে পারিনি।
পাগল হয়ে গেছে।
বট না দেখলে বুঝো এক মাঠে একটা।
তারা না, তারা দেহে তারা পোড়াস করছে না।
ডিলায় রুই, ডিলা ডিলা রুই মাছে কি পরিমাণ গেছে?
হুম,
ওই ডিলা কেমন দিছেন?
দিলা আটটা দিছি।
হ্যাঁ, পরিমাণ বেশি স্যারের?
না, এবং খুব টাইট।
টাইট দিছেন সে ঠিক আছে, পরিমাণ সারের পরিমাণ বেশি দিলি আমাকে তো এই সকালে কোনো মাছ লাগেনি, এখন এসে মাছ লাগিছে আমাকে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি হচ্ছে ঘুরে যাইয়ে ওই কোনাতে গোসল করব, শর্ট হবে।
হুম, শর্ট হয়ে গেছে।
ও যাবে না রে, তুমি কথা দিলি আর যার কোনো সুযোগ নেই।
এই যে একটা হিট মুরব্বী, আমাকে রিজার্ভ ভাইরা তো মোটে পাইনি বলে,
তোমাদের সুতো কথা সুতো
বেশিরা কোনো ইয়ে দেখি
একটা মাছ পাইছে
কোনো ঘাটে মন এক মাছ হয়েছে কোনো।
না। এই যে মুরব্বী হিট করেছে, ওই যে মেলা একটা মুরব্বী না দাড়ি রাখিছে তাই মুরব্বী। তাহলে যাই, আমার ঘাট বড় দেখি, আপনাকে একটু দেখতে আসলাম।
আচ্ছা,
চা খাতি তো দাও
যাক ধন্যবাদ। না, এমনি চার দোকান ছিল, আপনারা কোনো কিছু খাওয়াই দিতে পারতাম কিন্তু।
না, চা চা খাবো না, আমি চা খাইনি, যেহেতু আমি চা কম খাই। আর এই রোদ্দুরি আমি উঠিনি, সবাই উঠলিও। হ্যাঁ হ্যাঁ, আমি মাছ তো আমিই মারলাম আজকে।
তাই।
আচ্ছা,
মেলার সামনে আর জায়গা নেই এতে। আর একটু তুলে আনি।
এই যে বড় ভাই মাছটা উঠালেন, সাইজ খুব সাইজ তো ভালো সাইজ, এরকম 20টা মাছ পালেই তো হয়ে গেল।
সব সময় তো আর বৃষ্টির সাইজ হচ্ছে না।
হয় সেই আর কি। এই যে মাছ ওই পাশে পাচ্ছে, লেকটা মোটামুটি বড় কিন্তু হচ্ছে না। লাস্টে কানাই কি আপনি বাঁধিছেন নাই?
মোটামুটি এ অফ কর, একটা কর। এই যে
কি 10টা?
এই যে খুবই অমায়িক বৈশাল্য সব। মাছ তাহলেও মোটামুটি হচ্ছে।
Hello guys,
hello guys, guys আইছে।
গাইস,
20টা হয়েছে তো কি? হ্যাঁ, কয়ে ঠেলে উঠলি সবর
এই টাকার মালিক ছিল এক সময় হইলো।
20টা মাছ পাইছে কেউ ফুয়ারি।
বৃষ্টি মাছ পালে তো আছে।
আমরা 15টা পাইছি মনে হয় সর্বসাকুল্যে মিলে।
তো হয়নি।
আমরা তো
তাহলে হিসেবে এগো 20 টাকা হয়েছে। তার কারণ কেন করবো?
কেন
আমি যদি আইসে, আমি তো কটার সময় যাই, আমি চারটে বাতাইছি, রিফান বুড়ো একটা বাতাইছে, তো পাঁচটা ফুরিয়ে গেছে।
আর লাগছে কি
আমাকে ওই পাশে তো মাছে বসি খাচ্ছে না,
সম্রাট ছিল মনে হয় তিনটে না না চারটে বাতাইছে।
এই পাশে আরো মাছে বসি খাচ্ছে। আর রিজাউলরা বলে কেবল বউ নিয়ে রইছে।
বস এসে বনি।
তাও ঈদ আছে কামড়।
কামরুল আসে
হ্যাঁ।
সাবর 10,000 টাকার গাছ কামরুল এসে বউ নিয়ে রইছে, বুঝিস?
Hello guys.
আমি শুনেছি যে তুমি একটা বাজে 3টের কথা শুনলাম সকাল 8টার থেকে।
যে সব মাছ ধরার জন্য খুবই সাথে চলে আসছে। দেখায় আমাদের গুরু ফিশিং। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। এই যে
দেখলাম তো ইউরোপের হিসেব করে আমাকে ওরা
জন্য আছে সব। ওরে খোদা। এই যে লাইভ হিট চলে আসলাম,
ডানি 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 ডানি, বসুটো বসুটো বসুটো। যাক বিদ্যা, এবার মুই আসি বেরবেন।
এ ভাই শহর।
এ গরি,
যে একটা হিট হয়েছে দেখাই, মনে হয় রুই মাছ।
এ গরি, পুরো বিদ্যা মুই আসি আইছে। এ ডানি গেছে, বাড়ি যেন না যায়, খেয়াল যাই। শিবির আগায়, শিবির আগায়, শিবির আগায়, শিবির আগায়।
কষা দিচ্ছে খুব সুন্দরভাবে মাছটি,
না, রুই মাছ। করো
মিরগি মাছ।
তুলা কুতুলা করে মনে আশা দিচ্ছে। শেষ বেলায় কুভায়া খাবে না আমাকে, শেষ বেলায়। ও আচ্ছা, এ কই সেই কই।
চলে আসলো। এটা অনেক শিকারি, খুব দূর দূরান্ত থেকে চলে আসছে শিকারীরা, সব শিকারীদের মিলন মেলায়। যারা মাছ ধরার জন্য আসে অনেক দূরের থেকে। 10,000 টাকা পার ঘাট, 26 ঘাটের খেলা।